বৈষম্যহীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমরা বিশেষভাবে আমরা সরকারি চোদ্দ লক্ষ কর্মচারীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে আপনি দ্রুত সময়ের জন্য একটা পে কমিশন গঠন করে দিন এবং পে কমিশন বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত মহার্ঘ ভাতার উদ্যোগ নিয়েছেন, সেজন্য আমরা স্বাগত জানাই এবং আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু এই মহার্ঘ ভাতাটা এমনভাবে দিন যাতে কর্মচারীরা না ঠকে। দেখুন, রাজপথে আন্দোলন সংগ্রাম করে কর্মচারীরা, এই পুলিশের জল কামান খায় কর্মচারীরা। আমরা শাহবাগে আন্দোলন করি, আমরা প্রেস ক্লাবে আন্দোলন করি, আমরা শহীদ মিনারে আন্দোলন করি, দিন শেষে সবকিছুই বেশি পায় কর্মকর্তারা। তাহলে কর্মচারীদের এত আন্দোলন করে লাভ কি? দেখে মনে হয় যেন কর্মকর্তারাই বেশি অভাবে আছে এবং কর্মচারীরা কর্মকর্তাদের জন্যই আন্দোলন করছে, কারণ দিন শেষে তারাই বেশি পাচ্ছে। অথচ মহার্ঘ ভাতাটা দরকার কর্মচারীদের, কর্মকর্তাদের মহার্ঘ ভাতার দরকার নেই। কিন্তু এত কিছু করার পরও সেই মহার্ঘ ভাতা এবং অন্যান্য যত ভাতা সেটা কর্মকর্তারাই বেশি পায়, কর্ম কর্মচারীরা আজীবন ঠকে আসছে। কিন্তু আমরা এই সরকারের কাছে ভালো কিছু আশা করি। কেন আশা করি? কারণ নির্বাচিত সরকার থাকে একরকম, আর বিপ্লবী সরকার বা বৈষম্যহীন সরকার থাকে আরেক রকম। তাই আপনাদের কাছে প্রত্যাশাও বেশি। কেননা দীর্ঘ দশ বছর যে সরকার ছিল তাদের কাছে মানুষ মুখ খুলতে পারেনি, বাক স্বাধীনতা তাদের কেড়ে নেওয়া হয়েছিল, মানুষ তাদের দাবির কথাগুলি প্রকাশ করতে পারেনি। তাই এই সরকারকে পেয়ে সকল মানুষের দাবি দাওয়াগুলি তারা প্রচার করছে, সকল মানুষের দাবি দাওয়াগুলি দাবি দেওয়ার কথাগুলি আপনাদের সামনে উপস্থাপন করছে। যেটা মনে হয়, যে দাবিটা মনে হয় মানা সম্ভব, আপনারা অবশ্যই সে দাবিটা মানবেন। আপনি না মানলেও কারো কিছু করার নেই, কিন্তু আপনাকে বৈষম্যহীন ভেবেই তাদের দাবির কথাগুলি আপনার কাছে উত্থাপন করছে, রাজপথে বিভিন্নভাবে দাবির কথাগুলি আপনার সামনে তুলে ধরছে। এই বেচারারা, এই কর্মচারীরা দশটা বছর তাদের মুখে তালা লাগিয়ে রেখেছিল, তারা রাস্তায় বের হতে পারেনি। কেন? তখন সে যে সরকার ছিল সে ছিল জুলুমবাজ, স্বৈরাচার। কিন্তু এখন যে সরকার সে হচ্ছে মানবতার সরকার, বৈষম্যহীন সরকার, বিপ্লবী সরকার। তার কাছেও যদি আমরা আমাদের দাবির কথা উপস্থাপন করতে না পারি, তাহলে এই বৈষম্যহীন সরকার আর আগের সরকারের মধ্যে তফাৎটা কোথায়? আমরা এটা বলতে চাই যে এটা বৈষম্যহীন সরকার না, এটা মানবতার সরকার। এই সরকারের কাছে আমরা চাইতে পারি, দেওয়া না দেওয়া সরকারের ব্যাপার। এখন যদি আমাদের চাইতেই মানা করা হয়, আমরা যদি চাইতেই না পারি, তাহলে আমরা কোথায় যাব? সরকারি কর্মচারীরা কার কাছে যাবে? তাই আমরা এই বৈষম্যহীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমরা বিশেষভাবে আমরা সরকারি চোদ্দ লক্ষ কর্মচারীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে আপনি দ্রুত সময়ের জন্য একটা পে কমিশন গঠন করে দিন এবং পে কমিশন বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত মহার্ঘ ভাতার উদ্যোগ নিয়েছেন, সেজন্য আমরা স্বাগত জানাই এবং আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু এই মহার্ঘ ভাতাটা এমনভাবে দিন যাতে কর্মচারীরা না ঠকে।